আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদের সামনে বিপদ আসবে, বিপদ আসতে দেখে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি, যেই রকম বিপদ আসুক না কেন, বিপদ আসতে দেখে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একদিন নতুন জামাই আমি শ্বশুর বাড়ি গিয়েছি। জি, শ্বশুর বাড়ি গিয়েছি, যা খাবার খাচ্ছি ওখান থেকে সকালবেলাতে সন্ধ্যাবেলাতে আমার একটা বন্ধু ফোন করেছে, বাদিউজ্জামান ভাই আমার আব্বাকে সকাল থেকে দেখতে পাই না, এখন পর্যন্ত বাড়ি আসেনি, বৃদ্ধ মানুষ কোথায় যে চলে গেল। আমি তখন বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আমার শাশুড়ি বলছে কে মারা গেল গো? ও বলছে কেউ মারা গেছে। আমি বললাম মারা যায়নি, এই এই ব্যাপার হয়ে গেছে। বলছে এই মানুষ হারিয়ে গেলে কি ইন্না লিল্লাহ পাঠ করতে হয়? মানুষ মরে গেলে ইন্না লিল্লাহ পাঠ করতে হয়? জি, জানে না, জানে না। আপনার সামনে যেই কোনো বিপদ আসুক না কেন আপনি ইন্না লিল্লাহ পাঠ করবেন। আপনার পায়ে ঠাস লেগে গেছে, ইন্না লিল্লাহ পাঠ করুন। আপনার হাত থেকে কিছু খুলে গেছে, ইন্না লিল্লাহ পাঠ করুন। আপনার হাত থেকে কিছু ছুটে পড়ে গেল, ইন্না লিল্লাহ পাঠ করুন। আপনার সামনে বিপদ, আপনি ইন্না লিল্লাহ পাঠ করুন। এক কথায় যা আপনার সামনে বিপদ আসবে আপনাকে ইন্না লিল্লাহ পাঠ করতে হবে। সুতরাং ধৈর্যের দ্বারাই আমরা সুখী হতে পারি। এখন আর দোয়াটা আমরা বলি না, এখন অন্য রকমের একটা দোয়া আমরা বলি। ঠান্ডার সময় দেখবেন যে মানুষ রাস্তায় হাঁটে, হাওয়ায় চপ্পল পিনে মনে করে, হাঁটতে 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 পায়ে ঠেস লেগেছে আর লাফিয়ে ওঠে বলছে তালবসায়কার লয়কার পাথরটা এলো কোথা থেকে? জি, তালবসায়কার লয়কার বুঝতে পারছেন তো? আর একটু ভালো করে তর্জমা করে দেবো? হ্যাঁ হ্যাঁ, শালা পাথরটা এলো কোথা থেকে? রে জানিস বাংলাদেশের দেলোয়ার সাইদি সাহেব মারা গেছে। ইস, তালবা শায়কার লয়াকার মৌলবিটা খুব ভালো ছিল, বক্তৃতা খুব ভালো করত। এটাই দোয়া চলছে। জি, বিপদ আসলে কি বলবেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুতরাং ধৈর্যের দ্বারাই আমরা সুখী হতে পারি। তো আমার আল্লাহ কি বললেন এখানে? আমি তোমাদেরকে অনেক রকমের নিদর্শন দিয়েছি।
তোমাদেরকে পরীক্ষা করব। কত রকম দিয়ে পরীক্ষা আমার আল্লাহ করলেন। আপনার বাড়িতে বালা আল্লাহ ঢুকাবে, আপনার সংসারে ব্যাঘাত ঘটাবে, আপনার বাড়িতে বালা মুসিবত ঢুকবে, আপনার ছেলে অসুস্থ পড়ে যাবে, আপনার ছেলে অসুস্থ থেকে ভালো হয়ে আবার আপনার আব্বা চলে যাবে, আপনার মা চলে যাবে, এই করে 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 কত রকমের যে আপনাকে আল্লাহ পরীক্ষা করবে। আর মহানবী বলছেন, এই দুনিয়ার মানুষ, এই আমার উম্মতেরা, এইরকম যাদের বাড়িতে বালা ঢুকে যাবে, তোমরা তাড়াতাড়ি তোমরা সাদকা করো, দান খায়রাত করো। আর সাদাকাতু তারাদ্দুল বালা, কেউ যদি সাদকা করে, দান খায়রাত করে, তার বাড়ি থেকে বালা মুসিবত দূর হয়ে যায়। জি, বালা মুসিবত দূর হয়ে যায়। এটা হচ্ছে রমজান মাস। কিছুক্ষণ আগে মাদানী সাহেবের মুখে কত সুন্দর সুন্দর কথা উনি রমজান মাসের জন্য বলছিলেন। এইরকম ফজিলত এই রমজান মাসে। জি, আমরা অনেক আলেমেরা বলে থাকি, আর আলেমেরা বলে থাকি যে রমজান মাসে যা দান করি তাতে দান করলে দ্বিগুণ নেকি পাই। জি, দ্বিগুণ নেকি পাই। একটা হাদিস আছে, তবে হাদিসটি জাল রয়েছে। হাদিসটি যে 69 গুণ নাকি পাওয়া যায়, 700 গুণ নাকি পাওয়া যায়, এই হাদিসটি জাল। তবে এই রমজান মাসে নেকি যে আল্লাহ কত গুণ দিবে, যে কত গুণ দিবে, এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। 5000 কোটি যদি বলি তাও ভুল হবে, 50,000 কোটিও যদি বলি তাও ভুল হয়ে যাবে। দুনিয়ার কোনো সংখ্যাই নাই যে আমার আল্লাহ কতগুলো নেকি এই রমজান মাসে আপনাকে দিবে। এটা হচ্ছে বরকতের মাস, অতি বরকতের মাস। কত মানুষ এই রমজানটাকে পাওয়ার পরে আর দ্বিতীয় রমজান আর পাবো না, কত মানুষ দুনিয়া ছেড়ে আমরা চলে যাব। কাজেই এটা আজকে সুযোগ যে আজকে দান করার একটা সুযোগ রয়েছে, অবশ্যই আমরা হাত খালি হব না। আর মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ আমার জন্য যারা ঘর তৈরি করবে, আমি তাদের জন্য ঘর তৈরি করব। জি, আমার জন্য যারা ঘর তৈরি করবে, আমি তাদের জন্য ঘর জান্নাতে তৈরি করব। এক আলেম বলে দিয়েছে যে মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই মানুষেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ বলছেন, দুনিয়াতে কেউ যদি মসজিদ নির্মাণ করে, কেউ যদি দুনিয়াতে মসজিদ নির্মাণ করে, আল্লাহর ঘর যারা নির্মাণ করলো, আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করলো।
এই কথা শুনে নিয়েছে এক বাদশাহ, এক বাদশাহ শুনে নিয়েছে। তার পরের দিনই ইট গিট্টি ফেলতে লেগেছে, মনে করেন, তার পরের দিনই ইট গিট্টি ফেলতে লেগেছে যে আরে বাপরে, এত বড় একটা অফার, আমি যদি একটা মসজিদ নির্মাণ করে দিই তাহলে আল্লাহ আমার জন্য জান্নাতে ঘর তৈরি করবে। তারপরের দিনই ইট গিট্টি যত যা সিমেন্ট বালি যা লাগে ফেলতে লেগেছে। জি, মসজিদ আরম্ভ হয়ে যাবে, মসজিদ আরম্ভ হতে লেগেছে।